চারপাশে দেখা এই যে ড্রয়ারটা খুললো, এই যে ফোনটা বের করছে, এই যে ফোনটা বের করে দেখলো ঠিক আছে কিনা ফোন। হ্যাঁ, এই যে হাতে ফোন, ওই ঢুকাই ফেললো। আর বাম হাতে যেটা ওনার, ওটা ওনার হাতের ফোন। দেখেন সেকেন্ডের ভিতরে এখন চলে গেল, শেষ। দেখেন চোরটা বসে আছে, মাস্ক পরা যেটা সোফার ভিতরে, ওটা হলো চোরটা, চুপচাপ বসে আছে। ওনার সাথে কথা বলার পর উনি খাইতে বসছে, উনি চুপচাপ বসে আছে ওখানে। আর ইনি দোকানদার যে, উনি খাচ্ছে বসে, উনি আর কি দোকানের ম্যানেজার আর কি, বসে উনি খাবারের মনোযোগ দিয়ে আছে। এই যে দেখেন উঠছে, ওইটাই যে আস্তে করে ড্রয়ারটা খুলবে। ড্রয়ারটার চাবি ছিল না, এটা একটা মেন প্রবলেম। এই ড্রয়ারটা খুলে এই যে দেখেন, এই যে দেখতেছে কোনটা নিবে, এই যে দেখেন দেখতেছে চারপাশে দেখা, এই যে ড্রয়ারটা খুললো। তারপরও উনি খেয়ালই করে নাই, আসলে পেছনে ওইভাবে উনি খেয়াল করে নাই। এই যে ফোনটা বের করছে, এই যে ফোনটা বের করে দেখলো ঠিক আছে কিনা ফোন। হ্যাঁ, এই যে হাতে ফোন, ওই ঢুকাই ফেললো। আর বাম হাতে যেটা ওনার, ওটা ওনার হাতের ফোন। দেখেন সেকেন্ডের ভিতরে এখন চলে গেল, শেষ।